একদিন মৎস্যরানী ভুল করে সমুদ্রের উপরে লোকালয়ে চলে আসে। তখন সে সমুদ্রে যাওয়ার জন্য পথ খুঁজতে থাকে। সে পথ খুঁজতে খুঁজতে এক নদীর ধারের কাছে চলে যায়। ঠিক তখনই তার সামনে এক অদ্ভুত প্রাণীর আবির্ভাব ঘটে। সেই প্রাণীটি দেখতে একদম ভিন্ন রকমের। তার দাঁতগুলো হাতির মতো, ইয়া বড় বড় লম্বা, মাথার মধ্যে একটা শিং রয়েছে, হাত পায়ের নখগুলো অনেক ধারালো। তখন সেই অদ্ভুত প্রাণীটি মৎস্যরানীকে হত্যা করতে চায়। তখন মৎস্যরানী তার কথা খুলে বলে, সে ভুল করে লোকালয়ে চলে এসেছে, সে আর কখনোই লোকালয়ে আসবে না, সে তো সমুদ্রের রানী। সে সেই অদ্ভুত প্রাণীটি কি বলে তাকে যেন সে ছেড়ে দেয়। তখন সেই অদ্ভুত প্রাণীটি মৎস্যরানীকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন মৎস্যরানী তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন সেই অদ্ভুত প্রাণীটি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কুতুব মিনারের উচ্চতা কত? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কুতুব মিনারের উচ্চতা কত? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো 72.5 মিটার। মৎস্যরানী সে অদ্ভুত প্রাণীটির প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর সে তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো পৃথিবীর চিনির ভান্ডার নামে কোন দেশ পরিচিত? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর চিনির ভান্ডার নামে কোন দেশ পরিচিত? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কিউবা। মৎস্যরানী সে অদ্ভুত প্রাণীটির দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর সেই অদ্ভুত প্রাণীটি তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো একটা কুকুর নাকি একটা হাতির ঘ্রাণ শক্তি বেশি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, একটি কুকুরের নাকি একটি হাতির ঘ্রাণ শক্তি বেশি। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো হাতি। মৎস্যরানী সেই অদ্ভুত প্রাণীর করা 3 নম্বর ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। অদ্ভুত প্রাণীটি তার পথ ছেড়ে দেয়। মৎস্যরানী সেখান থেকে সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।